তো এখন চামচ নিয়ে খেলা করতেছে আমার মেয়েটা, চামচ নিয়ে খেলা করতেছে, এই জন্য ভিডিওটা করা। আর মোবাইল কাছের সামনে নিলে মেয়ে যতই অসুস্থ থাকুক না কেন, কিন্তু সে মোবাইলটা ধরবে, লাইটে আলো জ্বললে সেটা নিবে। দেখেন এখন হাসে কেমন, মাশাআল্লাহ বলে যাবেন। আর আমার মেয়েটা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এই দোয়া করবেন, কারণ আপনাদের ভালোবাসায় মানুষ আমার মেয়েটা খুব অসুস্থ, দোয়া করবেন। তুমি কি করো? এই চামচ নিয়ে খেলা করে, চামচ নিয়ে খেলা করে নাদিয়া? দেখি দাও, দাও, এটা দিয়ে তুমি খেলা করো? হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে তুমি খেলা করো আম্মা? হ্যাঁ আম্মা। এ নাদিয়া কি করে? কার্টুন দেখে। নাদিয়া কি করে? কার্টুন দেখে, cartoon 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 দেখে।